নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস কেমন যাবে মাসিক রাশিফল। কুম্ভ রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে, তাই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পাবেন আপনারা আজকের এই ভিডিওতে। তাই কুম্ভ রাশি যারা তারা তো দেখবেনই, কুম্ভ লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের কুম্ভ তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে, এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা ডিসেম্বর মাস আরো ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব ডিসেম্বর মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশিতেই বসে রয়েছেন শনি, দ্বিতীয় ভাব মীন রাশিতে বসে রয়েছেন রাহু, চতুর্থ ভাব বৃষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠ ভাব কর্কট রাশিতে বসে রয়েছেন মঙ্গল, অষ্টম ভাব কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু, দশম ভাব বৃশ্চিক রাশিতে বসে রয়েছেন রবি এবং বুধ, দ্বাদশ ভাব মকর রাশিতে বসে রয়েছেন শুক্র। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ প্রত্যেকটা মানুষের ফিঙ্গারপ্রিন্ট যেমন আলাদা আলাদা, প্রত্যেকটা মানুষের জন্মছকও কিন্তু আলাদা আলাদা। আপনার জন্মছকে কোন প্ল্যানেটের দশা চলছে, কোন প্ল্যানেট কোন অবস্থানে রয়েছেন তা কিন্তু আমি জানি না। এটা ওভারঅল একটা প্রেডিকশন গ্রহের গোচরের উপরে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। তা সর্বপ্রথমে দেখে নেব স্বাস্থ্য। স্বাস্থ্য যদি ঠিক থাকে তাহলে আমরা যে কোনো পরিস্থিতি থেকেও বেরিয়ে আসতে পারি। তাই আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের রাশির অধিপতি হচ্ছেন গ্রহরাজ শনি। শনি কোথায় বসে রয়েছেন? শনিদেব বসে রয়েছেন আপনার রাশিতেই, অর্থাৎ কুম্ভ রাশিতে রয়েছেন, স্বক্ষেত্রে রয়েছেন। তিনি বক্রী অবস্থায় ছিলেন, তিনি মার্গী হয়েছেন। তাই শনি শুভ অবস্থানে রয়েছেন এবং আপনার পঞ্চমপতি বুধ তিনিও কিন্তু দশম ভাবের উপরে কেন্দ্রস্থানে বসে রয়েছেন। তাই বুধের অবস্থানও ভালো রয়েছে, শনির অবস্থানও ভালো রয়েছে। কিন্তু আপনাদের শনির সাড়ে সাতির মিডিল ফেজ চলছে। তাই শনি যদি জন্ম রাশিচক্রে অশুভ অবস্থানে থাকেন তাহলে একটু ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, জয়েন্ট পেন, ব্যথা বেদনা এগুলা তো রয়েছেই। শনি যদি শুভ থাকেন তাহলে শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম কোনো সমস্যা কিন্তু ডিসেম্বর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের থাকছে না। কিন্তু মঙ্গলের দৃষ্টি রয়েছে আপনাদের রাশিপতির উপর, অর্থাৎ মঙ্গল অষ্টম দৃষ্টি দ্বারা তিনি রাশিপতিকে দেখছেন, তাই মাঝে মধ্যে একটু যে কোনো বিষয় নিয়ে টেনশনে পড়ে যাওয়া, একটু হেডেক এসে যাওয়া, এই ধরনের প্রবলেম হতে পারে। তাছাড়া কোনো রকম কোনো সমস্যা কিন্তু থাকবে না কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করব চতুর্থ ভাব থেকে প্রাইমারি শিক্ষা, পঞ্চম এবং নবম ভাব থেকে আমরা উচ্চশিক্ষার বিচার করব। আপনাদের চতুর্থপতি হচ্ছেন শুক্র, তিনি দ্বাদশ ভাবের উপরে বসে রয়েছেন, অশুভ ক্ষেত্রে বসে রয়েছেন, কিন্তু চতুর্থ ভাবের উপরে দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন, তাই শিক্ষার জায়গাটা মোটামুটি ঠিক থাকবে। কিন্তু যেহেতু চতুর্থপতি শুক্র দ্বাদশ ভাবের উপরে রয়েছেন, তাই মাঝে মধ্যে মনোসংযোগের ব্যাঘাত ঘটবে এবং মোবাইলের প্রতি, অনলাইন গেমের প্রতি মন আকৃষ্ট হবে। কিন্তু যারা উচ্চশিক্ষা করছেন, আপনাদের পঞ্চম পতি হচ্ছেন বুধ, বুধ বসে রয়েছেন দশম ভাবের উপরে, কেন্দ্রস্থানে বসে রয়েছেন। জ্ঞানের কারক গ্রহ হচ্ছেন বৃহস্পতি, বৃহস্পতির দৃষ্টি কিন্তু পঞ্চমপতির উপরে রয়েছে এবং নবমপতি শুক্র তিনি বসে রয়েছেন দ্বাদশ ভাবের উপরে। যারা উচ্চশিক্ষা করছেন তাদের কিন্তু মনোসংযোগ থাকবে, শিক্ষায় একাগ্রতা থাকবে। রবি বুধ বুধাদিত্য যোগ হয়েছে, শিক্ষায় বুদ্ধিমত্তার পরিচয় দেবেন। কিন্তু যেহেতু নবমপতি দ্বাদশে রয়েছেন, যারা বিদেশে থেকে পড়াশোনা করছেন বা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডিসেম্বর মাস খুব ভালো রয়েছে। কিন্তু শনির দৃষ্টি অর্থাৎ রাশিপতির দৃষ্টিও কিন্তু দশম দৃষ্টি রয়েছে আপনার পঞ্চমপতির উপরে, তাই শিক্ষাক্ষেত্রে মাঝে মধ্যে কোথাও না কোথাও একটু ডিস্যাটিসফ্যাকশন থাকার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। ওভারঅল যেটা দেখা যাচ্ছে, আপনাদের শিক্ষার জায়গাটা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ভালো রয়েছে। এবারে দেখবো প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশন আমরা বিচার করব পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি কোথায় বসে রয়েছেন? দশম ভাবের উপরে রয়েছেন, অর্থাৎ কেন্দ্রস্থানে রয়েছেন, রবির সাথে বসে রয়েছেন। এর ফলে আপনি যার সাথে রিলেশনে রয়েছেন উনার মধ্যে কিন্তু অ্যাগ্রেসিভ নেচার দেখা যাবে, অর্থাৎ একটু রাগ থাকবে, জেদ থাকবে, কারণ অগ্নিকারক প্ল্যানেট রবির সাথে বুধ বসে রয়েছেন এবং মঙ্গলের ঘরে বসে রয়েছেন, অর্থাৎ বৃশ্চিক রাশিতে বসে রয়েছেন। এর ফলে উনি একটু জেদি স্বভাবের হবেন এবং আপনার রাশিপতির দৃষ্টি কিন্তু পঞ্চমপতির উপরে থাকছে। এর ফলে দুজনের দুজনের প্রতি ফিলিংস থাকবে, অ্যাট্রাকশন থাকবে, কোনো রকম কোনো সমস্যা কিন্তু দেখা যাচ্ছে না প্রেমজ রিলেশনের ক্ষেত্রে। কিন্তু প্রেমের কারক প্ল্যানেট অর্থাৎ শুক্র তিনি দ্বাদশ ভাবের উপরে রয়েছেন, তাই আপনাদের কামুকতার দিকে একটু কিন্তু ঝোঁক বাড়বে। এবারে দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করব সপ্তম ভাব থেকে। আপনাদের সপ্তম পতিকে, আপনাদের সপ্তম পতি হচ্ছে রবি, তিনি কোথায় বসে রয়েছেন? দশম ভাবের উপরে, কেন্দ্রস্থানে বসে রয়েছেন এবং রাশিপতির দৃষ্টি রয়েছে সপ্তম পতির উপরে। কিন্তু যেহেতু কুম্ভ রাশির অধিপতি হচ্ছেন শনি এবং আপনার সপ্তম পতি হচ্ছেন রবি, রবির সাথে শনির কিন্তু শত্রুতার সম্পর্ক, তাই আপনার পার্টনারের সাথে মাঝে মধ্যে কিন্তু একটু মতবিরোধ হতে পারে, দুজনের মতের পার্থক্য হতে পারে, অ্যাডজাস্টমেন্টের অভাব হতে পারে।
কিন্তু রবি যেহেতু কেন্দ্রস্থানে বসে রয়েছেন এবং দেবগুরু বৃহস্পতি একাদশপতি, উনার দৃষ্টি যেহেতু আপনার সপ্তম পতির উপরে রয়েছে, তাই ম্যারেজ লাইফ সেরকম বড় ধরনের কোনো রকম কোনো সমস্যা কিন্তু আপনাদের হবে না। অতএব ম্যারেজ লাইফটাও এখানে কিন্তু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ভালো দেখা যাচ্ছে। এবারে দেখবো ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। আপনাদের ভাগ্যপতিকে নবমপতি হচ্ছেন শুক্র, তিনি কোথায় বসে রয়েছেন? তিনি দ্বাদশ ভাবের উপরে বসে রয়েছেন, অশুভ ক্ষেত্রে বসে রয়েছেন। এবং পঞ্চমপতি বুধ তিনি দশমে রয়েছেন। তাই আপনার ভাগ্যের জায়গাটা মোটামুটি এভারেজ দেখা যাচ্ছে। ছোটখাটো কোনো কাজ থাকলে আপনারা অনায়াসে করতে পারেন, কারণ পঞ্চমপতি দশমে রয়েছে, দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি এবং একাদশপতি, উনার দৃষ্টি পঞ্চমপতির উপরে রয়েছে। কিন্তু বড় ধরনের কোনো কাজ করতে চাইলে, কোনো বড় ইনভেস্টমেন্ট করতে চাইলে, শেয়ার মার্কেট, স্টক মার্কেট বা ট্রেডিং করতে চাইলে আপনারা অবশ্যই এই মাসটাকে কিন্তু অ্যাভয়েড করবেন, কারণ আপনার নবমপতি দ্বাদশে বসে রয়েছেন। এবার দেখব ক্যারিয়ার। আপনাদের ক্যারিয়ার পতি হচ্ছেন মঙ্গল, তিনি কোথায় বসে রয়েছেন? তিনি বসে রয়েছেন ষষ্ঠ ভাবের উপরে এবং দশম ভাবের উপরে রবি বুধ বুধাদিত্য যোগ হয়েছে। আপনি আপনার ট্যালেন্টের সাথে কাজ করবেন, বুদ্ধিমত্তার সাথে কাজ করবেন, কিন্তু শনির দৃষ্টি থাকায় কোথাও না কোথাও আপনার মাঝে মধ্যে একটু শঙ্কা বা ডাউট আসতে পারে যে আমি যে অনুযায়ী কর্ম করছি সেই অনুযায়ী হয়তো ফল পাচ্ছি না। এই ধরনের ভাবনা কিন্তু আপনাদের মনের মধ্যে আসতে পারে। কিন্তু আপনি কর্ম তো করবেন ট্যালেন্টের সাথে, কিন্তু দশমপতি ষষ্ঠভাবে নিচস্থ অবস্থায় থাকায় আপনার চারপাশে কিন্তু শত্রুতা লক্ষ্য করা যাবে, আপনার গুপ্ত শত্রু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই একটু অ্যাডজাস্টমেন্ট করে আপনাকে চলতে হবে। বস আপনার তারিফ করতে পারে, কিন্তু কোনো আর্গুমেন্টে কারো সাথে আপনি জড়াবেন না, কারণ আপনার দশমপতি ষষ্ঠে রয়েছেন, নিচস্থ অবস্থায় রয়েছেন। যাদের কর্ম নেই, কর্মের জন্য চেষ্টা করছেন, আপনাদের কর্মপ্রাপ্তির যোগ কিন্তু প্রবল মাত্রায় রয়েছে, কারণ দশম ভাবের উপরে রবি বুধ বুধাদিত্য যোগ হয়েছে। যারা চাকরির জন্য টেনশনে রয়েছেন, চাকরির জন্য চেষ্টা করছেন, আর একটু চেষ্টা করুন, দেখবেন আপনাদের কর্ম পাওয়ার সম্ভাবনা ডিসেম্বর মাসে কিন্তু রয়েছে। এবারে দেখবো ব্যবসা। ব্যবসা আমরা মূলত বিচার করব সপ্তম ভাব থেকে। আপনাদের সপ্তম পতিকে, সপ্তম পতি রবি, তিনি দশম ভাবের উপরে বসে রয়েছেন এবং দ্বিতীয় পতি ও একাদশপতি, অর্থাৎ অর্থের যে মালিক এবং অর্থপতি, দ্বিতীয় ভাব থেকে আমরা অর্থের বিচার করি, তিনি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। তাই দ্বিতীয় পতি ও একাদশপতি বৃহস্পতি তিনি চতুর্থে বসে সপ্তম পতিকে দৃষ্টি দিচ্ছেন। এর ফলে ব্যবসায় আপনার ডেলি ইনকাম বাড়বে, আর্নিং বৃদ্ধি হবে। ব্যবসা ক্ষেত্রেও কোনো রকম কোনো সমস্যা কিন্তু দেখা যাচ্ছে না, কারণ ব্যবসার কারক প্ল্যানেট বুধ, তিনিও কিন্তু সপ্তম পতির সাথে বসে রয়েছেন। তাই ব্যবসায় আপনাদের ভালো ফল আসবে, ইনকাম বৃদ্ধি হবে। কি করবেন, কি করলে ভালো থাকতে পারবেন? প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন, প্রত্যহ সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন, শুক্রের বীজ মন্ত্র জপ করুন এবং শনির বীজ মন্ত্র জপ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।